তিন বছর যাবত আপনি এই যে অস্বাস্থ্যকর পরিবেশে আনহাইজিন খাবার খাওয়াচ্ছেন।
পুলিশ এগুলো সব ফ্রন্টে নিয়ে আসেন, ওই যে বাসি যেগুলো বের করলাম মাংস সব সামনে নিয়ে আসেন উপরে।
সবটাই পাশে চলে যায়,
আপনি দশ মিনিট না, আমি মনে করি আপনি পাঁচ মিনিট রাখেন, ধরলাম পাঁচ মিনিট।
থেকে পানি পানি ওঠে। ওই ওইটার পর মানে
এখানে আপনারা এখানে আপনারা থাকেন, ঘুমান, খাওয়া দাওয়া করেন, সবকিছু করেন, সব কাপড় চোপড় উপর দিয়ে ঝুলানো, আর এখানে খাবার রেখে দিচ্ছে। রান্না করা আপনি খোলা অবস্থায় রেখে দিচ্ছেন ফ্রিজের মধ্যে ওপেন, এখন ভুলে না।
না, আমার জন্য স্যার নির্ধারিত আমি দুইটা ফ্রিজ দিয়ে দিই স্যার, এই কারণে।
আপনি একটু আগে বললেন দুইটা আলাদা ফ্রিজ কেন করছেন, এখানে কাঁচা এখানে রান্না, এখানে কাঁচা এখানে রান্না, আমরা কি পেলাম?
হ্যাঁ স্যার, আমি এই জন্য আমি দুই আমি শুধু এই কারণে করছি। জি স্যার।
এটা কি গতকালের বা আজকের মনে হবে এই যে এটা?
স্যার এইটা বলেছিল, এই কারণে স্যার আইস হয়ে গেছে স্যার।
ওই আস্তে এই ম্যানেজারকে নিয়ে আসেন, ম্যানেজারকে। এটা তো গতকালের বাসি, ফ্রিজে ছিল না।
আমার তো মাইক্রোফোনটা নিয়ে
আরে অবস্থা। এখানেই দাঁড়ান, কই আসছে ম্যানেজার আসছে? আপনি আপনি এটা দেখভাল আপনি করেন?
না না, বাবুর্চি আছে।
কি এটা ম্যানেজার কি আপনি?
না, ম্যানেজার তো বাসায়।
আচ্ছা আপনি আমাকে একটু কথা বলেন আগে, খোলার আগে। এখানে তো আপনারা ঘুমান, এখানে হলো কাপড় চোপড় সব ঝুলানো, এই যে রান্না করে মাংসটা আপনি এখানে রেখে দিয়েছেন, এই যে আপনার যে কাপড় চোপড় থেকে ধুলাবালি ময়লাগুলো এখানে পড়ে না, যত আবর্জনা আছে।
জুম করে আপনারা নিতে পারবেন।
এই পাশে আরো আছে।
স্যার এই খাবারটা স্যার দশ মিনিটের জন্য উতলা থাকে, খাবারটা যখন ঠান্ডা হয়ে যায় একটা উপর থেকে একটা পানি পানি ওঠে।
আপনি দশ মিনিট না, আমি মনে করি আপনি পাঁচ মিনিট রাখেন, ধরলাম পাঁচ মিনিট।
ওই ওইটার পর মানে
এখানে আপনারা এখানে আপনারা থাকেন, ঘুমান, খাওয়া দাওয়া করেন, সবকিছু করেন, সব কাপড় চোপড় উপর দিয়ে ঝুলানো, আর এখানে খাবার রেখে দিচ্ছে, এভাবে কি রাখা যাবে
আমি স্যার এক তারিখে আমি রুম পাইতেছি, এই কারণে স্যার আমি আর কি আমার রুমের সব অ্যাডভান্স হয়ে গেছে স্যার। আমি শুধু মানে এই মানে দুইটা তিনটা জনের জন্য আমার তিনটে দিন কষ্ট হইতেছে এই জায়গায়।
না? তাহলে আপনি আগে এই যে দেখেন এটা কবে,
এটা আজকে স্যার আমার কাঁচা গোস এক জায়গায়, আমার রান্না গোস এক জায়গায়, আমি এই জন্য দুইটা ফ্রিজ করছি স্যার।
এটা কি কাঁচা, এটা ম্যারিনেট করা, কি রান্না করা আপনি খোলা অবস্থায় রেখে দিচ্ছেন ফ্রিজের মধ্যে ওপেন।
না না না, এটা রান্না গোস স্যার। আমি স্যার দুইটা আলাদা ফ্রিজ, এটা আমার কাঁচা, এটা রান্না, এইটা স্যার কাঁচা।
আমি আলাদা, আমি সেটা বলি নাই, আপনি দুইটা আলাদা আমি দেখতে পাচ্ছি। আমি বলছি এটা রান্না, তো রান্নাটা আপনি এই যে ওপেন ফ্রিজের মধ্যে খোলা রাখছেন, খোলা রাখা যাবে?
জি স্যার, জি স্যার।
তোলেন, এটা বের করেন, ওয়ান বাই ওয়ান বের করেন। হ্যালো, হ্যাঁ বলছি, কে বলছেন? আচ্ছা ঠিক আছে।
আপনার কাঁচা মাংসটা বের করেন, বললেন যে সব এক জায়গায়, ওই যে কাঁচা মাংস।
হুম, এগুলো কি কাঁচা?
হ্যাঁ, আপনি বলছেন যে সব রান্না করে একটা
তো আপনি তো মিথ্যা কথা বলে অস্বীকার করলেন কেন?
এইটা আমার জন্য স্যার, এই যে ফ্রিজ হয়তো ওরা বলে রাখতে পারে স্যার, না আমার জন্য স্যার নির্ধারিত আমি দুইটা ফ্রিজ দিয়ে দিই স্যার, এই কারণে।
রাখেন, আপনি এখানে রাখেন, এখন ভুলে না। আপনি একটু আগে বললেন দুইটা আলাদা ফ্রিজ কেন করছেন, এখানে কাঁচা এখানে রান্না, এখানে কাঁচা এখানে রান্না, আমরা কি পেলাম?
হ্যাঁ স্যার, আমি এই জন্য আমি দুই আমি শুধু এই কারণে করছি। জি স্যার।
আমরা পেলাম আপনার রান্না এবং কাঁচা, রান্না মাংস কাঁচা মাংস একসাথে রেখে দিয়েছেন, তাও ওপেন। এগুলো কি কাঁচা
বুড়ান।
এটা বড় নি স্যার, এটা আজকে দশ লিটার আসছে।
বোরানি? এটা আজকেই
জি, এটা
হুম হুম।
কিভাবে বুঝবো?
উপরে রাখা হয়েছে আর নিচে আমার আজকে ওই
এটা হচ্ছে ঠান্ডা লেগে রাখছে।
বোরানির গায়ে তো কোনো লেবেলিং নেই, এগুলো তো এক সপ্তাহ আগের হতে পারে, আপনি তো ফ্রিজে রেখে দিয়েছেন তাই না?
ভাই আগায়নি আগায়নি।
আপনি তো ফ্রিজে রাখছেন, আমি কিভাবে বিশ্বাস করব বলেন? আর আছে কিছু?
স্যার বোরানি তো আর খালি জায়গায় আজকে খুললো তো আর বাইরে রাখা যাবে
এই এটা নেন, ওই যে আজকের কন্টেইনার আছে, এটা কবের মাংস?
এইটার সাথে রয়েছে যে এটা মানে অল্প থোকার কারণে মানে এটা আইস হয়ে গেছে।
এটা সাথে এটার এটা সেম মনে হচ্ছে? না না না, আপনি বললেন এটার এটা এটার এটার দেখতে কিরকম, এটা দেখতে এটা কি গতকালের বাসকের মনে হবে?
জি স্যার।
এটা কি গতকালের বাসকের মনে হবে এই যে এটা?
স্যার এইটা বলেছিল এই কারণে স্যার আইস হয়ে গেছে স্যার।
আর ওখানেও কি রান্না করা আছে? সব কাঁচা?
না স্যার, এই জায়গায় রান্না নাই। আমি এই জন্য দুইটা করছি স্যার ফ্রিজ।
এটা কি? এটা কি?
ওই বক্সে গুলো কি? এই যে পলি ব্যাগে?
এগুলো রান্না করা।
হুম হুম এই যে দেখেন ফ্রিজের তলায় দেখেন, এখানে কি, এখানে মানে কাঁচা মাছ মাংস রাখছেন যে এখানে ব্লাড পড়ছে, কাঁচা রক্ত, ঠিক আছে? এই যে রক্তের মধ্যে আপনি রান্না করা এটা ওখানে রেখে দিয়েছেন।
ওই যে স্যার ওইটা রাখার কারণে আর কি।
তো এটা কি ঠিক হলো আপনার? এটা স্বাস্থ্যসম্মত হয়েছে?
না এটা ঠিক হয় না স্যার। স্যার এটা স্বাস্থ্যসম্মত না, কিন্তু এই জন্য তো এটা ওরা ভুল করছে স্যার, কিন্তু জি স্যার, জি স্যার।
এটা অস্বাস্থ্যকর, মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না? তো স্বীকার করছেন জানেন, তবু একই কাজ কেন করছেন?
আমি এই জন্য এখন ওরা স্যার, আমি তো ফ্রিজ চেক করি স্যার, কিন্তু
এগুলা বের করেন, এগুলো স্টপ দিয়ে বের করেন।
এগুলো বের করো বাইরে
হ্যাঁ সব বের করেন। আর এই হোটেল কতদিন হলো আপনার?
এই তিন বছরের মতো স্যার।
তিন বছর। তো তিন বছরে আপনি এই অবস্থা, তিন বছরে কোনো উন্নতি হয়েছে?
তাহলে এখন আপনার পেজটা লিঙ্কটা দিয়ে দিন।
এ পাশে আছে, এ পাশে
স্যার এই পাশে নাই স্যার, আমি রুমটা লইছি স্যার, আমার কাপড় চোপড় সব এই পাশে চলে যায়।
এগুলো সব ফ্রন্টে নিয়ে আসেন। ওই যে বাসি যেগুলো বের করলাম মাংস সব সামনে নিয়ে আসেন উপরে। এটা কি দুধ পাউডার? আর ওই যে জলপাইগুলো কি সব আছে বের করে মশলা।
জিরের ফাঁকি।
পাশেটা তো আপনার না, না উনি কি চলে গেছেন?
জি না, বলতে পারেন।
আপনি এটার দায়িত্বে এখন আপনি আছেন? ফ্রিজে তো আমরা রান্না কাঁচা সব একসাথে আছে, খুব জঘন্য অবস্থা। তিন বছর হয়েছে হোটেল দিয়েছি, উপরে কি
এরপরে স্যার অন্য করবো।
কত জরিমানা করছে?
আল মদিনা।
হ্যাঁ অপরাধ করছে।
এবং এত ময়লা আবর্জনা ভিতরে ওগুলো করেন কেন? আপনি বললেন যে ওই এখানেই রান্না করেন, কিন্তু বাস্তবতা তো।
জি স্যার বলছি আমি, আপনি পোলাপান আনি স্যার, আমি ওদের কাছে জিজ্ঞেস করি হয়তো ওরা, আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, আমি এই জায়গায় দোকানে শুরুতেই স্যার।
আপনার নাম কি? আপনি কত বছর যাবত আছেন এখানে? শুরু থেকে। তাহলে আপনি মিসগাইড করলেন কেন আমাদেরকে? রান্নাঘর যে আলাদা আছে সেটা বললেননি তো।
না আমি বলি না এই কারণে, যেমন কারণে আমার সব রান্না না এই জায়গায় হয়, ওদের কাছে শুধু আমার
আমরা
ওখানে কি হচ্ছে?
স্টক, স্টকের একটা ইয়ে আমার, ওদের শুধু আমার স্টক করি আর কি, আমার গোডাউন হিসাবে আর কি।
তো নিচে গিয়ে আপনি দুইটা ফ্রিজ আছে সেটা তো বললেন না।
স্টকটাও যে ফ্রিজের একই চেম্বারে রান্না করা কাঁচা।
এইটা কিন্তু ওটা তো রান্নাঘর না স্যার, আমার রান্নাঘর সব সামনেই হয়। কিন্তু
আপনি কি জানেন এই খাদ্যটা অনিরাপদ হয়ে গেছে?
জি স্যার,
কত বছর যাবত পরিচালনা করছেন রেস্টুরেন্ট?
আমি এই জায়গায়
আপনার এই রেস্টুরেন্ট চলছে কত বছর যাবত?
এই এই রেস্টুরেন্ট চলছে তিন থেকে আড়াই বছর আর কি এরকম।
তিন আর তিন বছর যাবত আপনি এই যে অস্বাস্থ্যকর পরিবেশে আনহাইজিন খাবার খাওয়াচ্ছেন,
পুলিশ কই?
আমার এর আগে স্যার গোডাউন ছিল না, আমার গোডাউন পাইছে এই তিন মাস হয়েছে। এর আগে আমার নিচের ওইটা ছিল না স্যার।
ওই কর্নারে আরেকটা হোটেল
তার মানে তিন মাস যাবত এই কাজ করছেন।
না স্যার, শুরু থেকে হয়তো স্যার।
আছে, এটা কি বন্ধ করে ফেলছে? দেখেন তো। না, ওই যে আপনার শাটার নামানো একটু দেখেন।
এই এই লেখেন, ওরা লেখেন ফ্রিজের একই চেম্বারে
এই লেখেন, রান্না কাঁচা মাংস একসাথে রাখছে,
প্রসিকিউশনে ওই কথাটা লিখে দেন।
লেখেন তো ভাই।
স্বাস্থ্যসম্মত তো কি করবেন এখন বলেন?
না, হ্যান্ড গ্লোভস পরতে হবে।
হ্যাঁ, গ্লাভস কোথায়? মাথাতে চুল পড়ে বলে না যে অভিযোগ আসে যে মানুষ খেতে আসে চুল পড়ে খাবারের মধ্যে, আপনার মাথা থেকে পড়ে, মাথা থেকে চুল পড়ে না?
জি স্যার,
তো মাথা ক্যাপ করতে হবে তো, দিকে এটা তোলেন,
ফ্রিজের সমস্যা,
এটা খিচুড়ি হইতেছে,
পিসটা দেখেন তাহলে। হ্যাঁ আচ্ছা হচ্ছে, তাহলে থাক।
খিচুড়ি হইতেছে স্যার, জায়গাইলে স্যার একটু সমস্যা হয়েছে।
নিচে বক্সটা খোলেন, নিচে বক্স।
এই আমার বক্স ছাড়া আর কিছুই না স্যার ভিতরে, মানে খাবারের বক্স।
আসেন এদিকে আসেন, দেখেন
জি স্যার,
এগুলো কি পার্সেল দেন?
জি স্যার, লাঞ্চের জন্য পার্সেল খাবার ঘোরানি স্যার।
আর এগুলো এগুলো কি ডেলিটা ডেলি হয়ে যায়?
ভাই আপনি হেডফোনটা সরান। জি স্যার,
কোনো স্টিকার নাই কেন? এই যে এটা, এটা কবে এটা?
আজকেরই স্যার, এটা দিয়ে এক এই তিন গ্লাস দিচ্ছি, একটা বিলে তিনজন বসছে, বাকি এক গ্লাস রাখা মানে।
হুম, যেগুলা গতকাল থেকে গেল ওগুলা,
জি স্যার, আমি স্যার প্রতিদিন অর্ডার করি স্যার, আমার প্রতিদিন আমার লাগে দশ লিটার, আমি দশ লিটার করি।
যেগুলা গতকাল বিক্রি হয়নি ওগুলো কি করেন? এখানে ডিম একটা ডিম কিভাবে রাখে?
জি স্যার,
এটা কবে? এটা
এইটা এইমাত্র কিছু লোকে সালাদ বানাইছে, এই কারণে তাদেরকে কাস্টমার ভিড় পড়লে আর কুল হন যায় না, এই কারণে কিছু লোকের জন্য বানাই রেখে দিচ্ছে।
হ্যাঁ, এই শুনেন, ওই যে ভোক্তা অধিকার সংরক্ষণ, আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করবো, জরিমানা পরিশোধ করেন,
স্যার কি লিখবে স্যার? স্যার কি লিখবে স্যার?
ফ্রিজের একই চেম্বারে রান্না করা মাছ মাংস, কাঁচা মাছ মাংস খোলা অবস্থায়।
জরিমানা পরিশোধ করেন। আর কর্নারে একটা হোটেল।
আপনার মোবাইল নম্বর বলেন। আপনি কি?